অনূর্ধ্ব উনিশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় আওরঙ্গজেবের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজি মামলা প্রত্যাহার ও পুলিশি হয়রানির প্রতিবাদে মানববন্ধন হয়েছে। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ সকাল এগারোটায় যশোর সদর উপজেলার বসুন্দিয়া বাজারে এ মানববন্ধন হয়। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে জাতীয় দলের সাবেক ফুটবলার শরীফুল ইসলাম, জেলা ও ঢাকা লীগের খেলোয়াড়, বসুন্দিয়া খেলোয়াড় কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা, সেনাবাহিনীর সাবেক খেলোয়াড় ও বসুন্দিয়া খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি প্রেমবাগ সোনালী স্বপ্নের সাধারণ সম্পাদক এবং ঢাকা লীগের রানিং খেলোয়াড় বাপ্পি হোসেন সহ শতাধিক ফুটবল খেলোয়াড় অংশ নেন। আওরঙ্গজেব জানান, তাকে চাঁদাবাজির মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। একই সাথে তিনি চাহিদাকৃত টাকা না দেওয়ায় একই সাথে তিনি চাহিদাকৃত টাকা না দেওয়ার সঠিক প্রতিবেদন না দেওয়ার অভিযোগ এনেছেন মামলা তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে। মানববন্ধন থেকে মামলার সুষ্ঠু তদন্ত শেষে প্রতিবেদন জমা দেওয়ার দাবি জানানো হয়েছে।
আমি রিলেশন করে বিয়ে করি। এই যে এই মেয়ে এখানে দোলন চাপা, এই মেয়ের সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক থাকার পরে বিয়ে শাদী করার পরে এবার এইটা ও মেয়ের বাসায় জানতে পারে, জানার পরে এটা ওরা মেনে নেয় নাই। নেওয়ার পরে ওরা একের পর এক মিথ্যা চাঁদাবাজির মামলা দিচ্ছে, বিভিন্নভাবে হয়রানি করতেছে, বিভিন্ন এই করে আমাকে বিভ্রান্ত ইয়া করতেছে আর কি, বিভিন্ন হুমকি দামকি দিচ্ছে। আমি একজন ফুটবল প্লেয়ার, আমি কি আমি কি চাঁদাবাজ? আমি কি চাঁদাবাজি করে খাই? আমার সম্পর্কে এলাকার সবার কাছে শোনেন, সারা বাংলাদেশে আমার ইয়ে আছে, সবাই জানে যে আমি একজন ফুটবল খেলোয়াড় বা কোনো খেলোয়াড় খেলাপ্রেমিক, কেউ কখনো এরকম চাঁদাবাজি করে নোংরা কাজের সাথে জড়িত হতে পারে না। আপনার সাংবাদিক ভাইদের কাছে আমরা একটুই অনুরোধ, আপনাদের সঠিক ভিডিওর মাধ্যমে, সঠিক লিখনের মাধ্যমে আপনারা সে সঠিক যে সত্যটা সেটা যাচাই করে ই করবেন, যাতে এটা আমি এর থেকে মুক্তি পাই, অব্যাহত পাই। এটা অবশ্যই প্রশাসন দায়ী আছে, কারণ প্রশাসনকে আমি আমার সঠিক এভিডেন্স দেখাচ্ছি, কিন্তু তারপরও তারা সেটা আমাকে ওটা গেলেও অ্যাকসেপ্ট করতেছে না। আমাকে বিভিন্ন আমাকে এসআই আমাকে টাকার অফারও করছে, তার রেকর্ডিংও আমার কাছে আছে, যে এসআই তাপস এসআই তাপস আমাকে বলছে যে তুমি আমার সাথে যোগাযোগ না করলে তুমি কি বাঁচতে পারবা? মামলা তো মামলার গতিতে থাকবে না, মামলা তো মামলার গতিতে চলবে, তুমি যদি আমার সাথে যোগাযোগ না করো তাহলে তোমার তো মামলা, তুমি তো মারা যাবা, তা তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি ওনার সাথে অনেক যোগাযোগ করছি, কিন্তু তারা আমাকে ফিরাই দিছে আর কি, টাকা পয়সা খেয়ে আমাকে ফিরাই দিছে। আমার কাছে টাকার পয়সা দাবি করছিল আর কি, তা আমি ওটা দিইনি, যে আমি অন্যায় করিনি, আমি টাকা দিলে তো আমি ওটা অপরাধ স্বীকার করলাম, আমি কেন টাকা দিব, আমি কি জন্য তাকে টাকা দেবো, এই জন্য তাকে টাকা দিইনি। না দেওয়ার পরে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল, আমি টাকা দিই নাই। না দেওয়ার পরে আমার এগেনস্টে চার্জশিট জমা দিয়েছে যে ওটা সত্য প্রমাণ পাইছে। আমার কাছে কোনো শক্ত এভিডেন্স দেখাইতে পারিনি যে আওরঙ্গ ওইখানে চাঁদাবাজ করছে। রাত নটার দিকে আমি ওই তখন একটা খেলায় খেলতে গেছিলাম গোপালগঞ্জে, তাহলে ওইখান থেকে আমি কীভাবে এসে চাঁদাবাজি করবো? আপনাদের কাছে এই প্রশ্ন আমার, যে আমি গোপালগঞ্জে এসে রাত নয়টার দিকে বসুন্ধরা ওদের বাড়ির সামনে যা চাঁদাবাজি করতেছি। আমার বাসা প্রেমবাগ স্কুলে দুই কিলোমিটার এখান থেকে, ওইখান থেকে কারোর সম্ভব কারো বাড়ি এসে চাঁদাবাজি করা?